নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মুগ ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ মুগ ডাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম মুগ ডাল। মুগ ডাল আমার হালকা করে আমি ভেজে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ মুগ ডালের রেসিপিটি। নিরামিষ মুগ ডাল রান্না করার জন্য এখানে আমি 1 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। 1-2 মিনিট মটরশুঁটি নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগ ডাল। 2-3 মিনিট মুগ ডাল মটরশুঁটির সাথে নাড়াচাড়া করে নেব। ডাল একটু সাঁতলে নেব। 2-3 মিনিট সাঁতলে নেওয়ার পর দিয়ে দেব লবণ। লবণ মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেব জল। পরে প্রয়োজন হলে আরও জল অ্যাড করব। একবারে বেশি জল অ্যাড করলে ডাল সেদ্ধ হতে অনেকটাই বেশি সময় লাগবে। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এখানে আমি 90% কুক করে নেব। ডাল প্রায় 90% কুক হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। ডালের ঘনত্ব কতটা রাখবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। একটা পাত্রে ট্রান্সফার করে নেব। ডাল ফোড়ন দেওয়ার জন্য 2 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা যদি এইভাবে ফাটিয়ে নিয়ে বা টুকরো করে নিয়ে ব্যবহার করা হয়, লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো আসে। লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। যেহেতু মুগ ডাল, অবশ্যই জিরের ফোড়ন দেবেন।
শুকনো লঙ্কার সাথে জিরেও ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। আর দিয়ে দেবো হলুদ। হলুদ আমি জলের মধ্যে গুলে নিয়েছি। অনেক সময় ডাইরেক্ট হলুদ ব্যবহার করতে গেলে হলুদ তলা পাকিয়ে যাবার সম্ভাবনা থাকতে পারে। আর লাগছে একটা টমেটো, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা, অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা ও লবণের ব্যবহারটা করবেন। এখানে আমি অফ ক্যামেরায় আরেকটু জল অ্যাড করেছি। আর সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ঠিকের ঘনত্ব এইরকম হয়েছে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। 1-2 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। নিরামিষ মুগ ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।